জামালগঞ্জে উপদেষ্টার আশ্বাস, টেন্ডার হলেই শুরু হবে সুনামগঞ্জ নেত্রকোনা উড়াল সেতুর কাজ।
ভালো খবর হচ্ছে ভালো খবর হচ্ছে যে অনেক মানে আমাদের সময়ে অনেক ধরনের প্রকল্প কিন্তু কাটছাট হয়ে গেছে, এই প্রকল্পটা কিন্তু বাদ যায়নি, এটা হচ্ছে ভালো খবর। তারপরের খবর হচ্ছে যে আপনার টেন্ডারিং এর ক্ষেত্রে সেখানে তারা কিছু ধরনের ত্রুটি মনে করছে, সুতরাং তারা আবার রিটেন্ডার করতে বলছে। আমি আশা করি রিটেন্ডার হলে হয়ে যাবে, যেহেতু এটা সরকার একনেকে পাশ করে দিয়েছে, তাহলে রিটেন্ডার করলে কাজ শুরু হয়ে যাবে।
স্যার, আরেকটা একটা প্রশ্ন স্যার, এটা হচ্ছে আমাদের হাওর অঞ্চলে আবাসিক স্কুল হওয়ার একটা আমরা আগে শুনছিলাম একটা কথা ছিল, এটা স্যার কতটুকু আগাইছে এটার?
ওইটা আমি কিন্তু পজিটিভ সাড়া পাইনি। আমি টিচারদের জিজ্ঞেস করছি যে আদৌ ওনারা থাকবে কিনা, আমি আমি কোনো ইতিবাচক উত্তর পাইনি। ফলে আমার কাছে আগ্রহ উদ্দীপক মনে হচ্ছে না এটা।
আরেকটা আরেক যে আরেকটা বিষয় হচ্ছে এই এই সেতু হওয়ার মাঝপথে অনেক জায়গায় রেকর্ডীয় জায়গা আছে, এই রেকর্ডীয় ভূমি যারা আছে এরা কি কোনো মানে ক্ষতিপূরণ পাবে কিনা?
ওই ওই বিষয়গুলো কিন্তু প্রচলিত আইন অনুযায়ী হবে।